তো বন্ধুরা, আপনারা এখন না এখানে দুটো মানে দুটো ভিডিও দেখলেন পার্ট। তো প্রথমে ওই সিরিয়াল করে মনে হয় কিছু দেখা যায় সিরিয়ালে, কারণ ঘরে অনেকে সিরিয়াল দেখে, তো বাড়িতে আমার মা সবাই দেখেন, মানে ঘরের লোকেরা মাঝে মাঝে সিরিয়াল দেখে। তো এই একটা স্টার জলসা একটা সিরিয়াল আসে, সেই প্রথম একজন অ্যাক্ট্রেস অভিনেত্রী, তিনি সিরিয়াল করে, তো তার ভিডিও দেখলেন যেটা হিন্দি গানের সাথে বলিউডের ও হিন্দি সিনেমার ওদের গানে ডান্স করছে, যেটার দিল্লিওয়ালি গার্লফ্রেন্ড এরকম একটা ডান্স। সত্যি কথা বলতে আমি না কিছু খুব সুন্দর যদি গান হয়, অরিজিৎ সিং হলো কিংবা আপনার এ আর রহমানের মিউজিক হোক বা শঙ্কর এহসান লয়, ওদের মিউজিক্যাল, কারণ আমি নিজে মিউজিকের সাথে রিলেটেড আছি, সুরের জন্য গানের জন্য দেখি। বাট এই ধরনের ওই গানগুলো আমি অত শুনিও না, পছন্দ করি না, তার লিরিক্সে কোনো মাথা মুন্ডু কিছু থাকে না, তো আমি সেগুলো শুনি না। আর আমি শুধু হিন্দি ভাষা না, আমি তামিল ভাষারও গান শুনি, আমি তেলুগু ভাষারও গান শুনি, কারণ সুরের ওদের খুব, সাউথের সুরের ওদের গান খুব ভালো, তো আমি ওইগুলো শুনি। তো দুটো ভিডিও দেখলেন, প্রথমটা তো এই একটা ডান্স করছে, আর ডান্সটা কিসের, দশমীর ডান্স। আর পরেরটা কি দেখলেন যে রঞ্জিত মল্লিক কি সুন্দর ঢাকের যে বাজনা তার সাথে নাচছে। তো এই যে আমাদের যে বাংলা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এরকম যে, কারণ দেখুন অ্যাক্ট্রেস যারা, তার অভিনয় অভিনেত্রী বা যারা ফিল্ম লাইনে জগতে বা আর্ট লাইন জগতে, তারা একটা কালচারাল মানে সে বাংলা সংস্কৃতি একটা অ্যাম্বাসেডার এদেরকে বলা যেতে পারে। তুমি বাংলা সিরিয়াল করো, তুমি বাংলা ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছো, আর তুমি সেখানে একটা হিন্দি গানের সাথে গিয়ে, তাও দশমী, যেটা একটা বাঙালিদের একটা দুর্গাপুজো, আর সে দেখছি, আচ্ছা কলকাতার মধ্যেই তো, মানে ভিডিওটা দেখুন, ওই যে নাচছে ওই অভিনেত্রী, সে তো ওর মধ্যেই ত্রিনা কি নাম দেখাচ্ছিল, ওই মানে লেখা আছে, আমি নাম তো ঠিক জানি না এদের সিরিয়ালদের অত নাম ঠাম আমি অত জানি না, তবে যা দেখাচ্ছে ওটাই। তবে মুখ তো হচ্ছে না, কারণ সিরিয়াল তো ঘরের লোকে ডাক দেখে, আপনারাও তো দেখলে চিনতে পারবেন। কারণ আজকাল সোশ্যাল মিডিয়াতে এরা এদিক ওদিক রিলও পোস্ট করে, শর্টসও পোস্ট করছে, সিরিয়াল করছে, তো এদের দেখা যায়। আর ঘরে যাদের বাড়িতে টিভি টিভি চলে বা এদিক ওদিক একটু দেখা টাকে, তো বাংলায় সে এদের মুখ তো চেনা যায় যে কোনো সিরিয়াল টিরিয়াল যারা করে। তো তোমাকে অনেকে চেনে, যারা মা বোনেরা যারা তোমার সিরিয়াল দেখে তাদেরকে তুমি কী মেসেজ দিচ্ছ, তাদেরকে আপনারা কী মেসেজ দিচ্ছেন সেটা আগে আপনারা বলুন। আমার না ফোনে একটু ক্যামেরাটা প্রবলেম দিচ্ছে, এই আমার একটা যেন মাঝে হেজি হয়ে যাচ্ছে। তো দুটো ভিডিও দেখে আপনার নিজের বিচার করুন যে এই ঢাকের তালে এই নাচটা সেটা মানে কত সুন্দর ইয়ে দিচ্ছে একটা ইমেজ, আর এই হিন্দি গানের সাথে একটা, আর পেছনে ঢোল, যেগুলো টিপিক্যাল ওই নর্থ ইন্ডিয়ার ওই বিয়ে ফিগুলোতে বিয়ে ঠিয়েতে আসে। আমি কারণ আমার দিল্লিতে যাওয়া টাওয়া জানি, মানে আমি বলছি আপনাদেরকে একদম পুরো টিপিক্যাল ওই ঢোল ওই টাইপের, আর কী সব নিয়ে ওই গানের সাথে হিন্দি গানের সাথে নাচছে দশমীতে। এই দশমীতে লোকে ঢাক ফাঁক নিয়ে ইয়ে করে, সিঁদুর নিয়ে উৎসব করে, খেলে, সিঁদুর দান করে, যাই করুন সেটা এক একজন এক এক রকমভাবে করেন, সেটা মানে বাংলার একটা ঐতিহ্য রাখুন, বাংলার কালচারের মধ্যে বাংলার কোনো মানে এইটার মধ্যে একটা ওই ধরনের গান, ওই ধরনের ঢাক, ঢাক কই, ঢাক কই, ঢাক নেই কেন? এইভাবে আপনারা দশ দশমী মানান নাকি আপনাদের ওখানে ঢাকটা নেই? ওই ওই উত্তর ভারত থেকে ওই ঢোল এনে আর ডিজে আর ওই হিন্দি গানের সাথে ডান্স করে আপনাকে দশমী মানাতে হবে? পরের ভিডিওটা দেখলেন রজনীত বলে কি সুন্দর ঢাকের সাথে কোয়েল মল্লিক পাশে ওখানে তালি দিচ্ছে, হাত তালি দিয়ে ওখানে করছে, ওনার মল্লিক পরিবারের লোকরা ডান্স করছে সেখানে। ওই জন্যই একটা লেভেল হয় জানেন তো, যতক্ষণ না আপনারা না আপনারা যারা এই সিরিয়াল ঠেলে এসে এইভাবে ডান্স করবেন ওইভাবে অ্যাট্রাক্ট হবে না। বাংলার ঐতিহ্যকে বাংলার সাথে জড়িয়ে করতে হবে, বাংলার ঐতিহ্যকে মানে বাংলার থেকে ভালোবাসা পেতে গেলে না বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে হবে, সেই কালচারটাকে ধরে আপনাকে এগোতে হবে। নিজের কালচারকে ভুলে, নিজের সংস্কৃতিকে ভুলে কিচ্ছু হয় না। ধন্যবাদ, আর বেশি বলবো না, সবাই জ্ঞানী এখানে, ঠিক আছে। এবার দেখা যাক, ভিডিওগুলো দেখবেন আর শেয়ার করবেন না, এই সমস্ত লোকদেরকে একদম সাপোর্ট করবেন না।
সিরিয়াল করেই এদের জীবন শেষ হবে, মানে এইভাবেই থাকবে তারা। মানে এদের তো আমি ভাই কখনোই আমি যাবো না কখনো কিছু, যদি জীবনে যে কোনো ভালো কোনো সিনেমাও যদি করে থাকে তো মানে এদেরকে আমি কখনো, এদের আমি ফ্যান হব না। মানে এদের মানে আমি যে হয় না যে বাংলা সিনেমাকে সাপোর্ট করুন, বাংলা মুভিকে সাপোর্ট করুন, বাংলা কন্টেন্টকে সাপোর্ট করুন, এই ধরনের লোকদের আমি কখনোই সাপোর্ট করবো না। এই ধরনের লোকদের আমি কখনোই সাপোর্ট করবো না। যে দুর্গাপুজোতে ঢাক ঢাকনা এনে বাংলা গান না বাজিয়ে একটা ডিজে আর ঢোল এনে আর এইভাবে দুর্গাপুজোর দশমী সেলিব্রেট করছে। ধন্যবাদ, ভালো থাকবেন, বাই বাই।